বন্ধুরা, আমরা আজকে আসছি বাংলাদেশের অন্যতম একটি স্থলবন্দর ভোমরা স্থলবন্দর, যেটা অবস্থিত বাংলাদেশের সাতক্ষীরা জেলার সাতক্ষীরা সদর থানার ভিতরে ভোমরা নামক স্থানে, যেটা ভারতের অংশে ভারতের গোজাডাঙ্গা উত্তর 24 পরগনার সাথে সংযোগ করেছে বাংলাদেশের এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে ভারত থেকে পণ্য আমদানির কাজে ব্যবহৃত ট্র্যাকগুলো এখন ভারতের অংশে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে প্রায় 14 প্রকার পণ্য রপ্তানি করা হয় ভারতে। অপরদিকে ভারত থেকে প্রায় 81 প্রকার পণ্য আমদানি করা হয় বাংলাদেশে। বাংলাদেশের এই স্থলবন্দরটি 2002 সালে 12/1/2002 সালে মূলত স্থলবন্দর হিসেবে ঘোষণা করে। 2013 সাল থেকে এর পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু হয়। এটা বাংলাদেশের অর্থনীতিতে ভালো একটা ভূমিকা রাখে, যেটা দৈনন্দিন হিসেবে প্রায় 70-80 লাখ টাকা বাংলাদেশ রাজস্ব আয় করে এই বন্দর থেকে। আমরা এর পাশাপাশি অন্য স্থানগুলোও ঘুরে দেখছি, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি। এর পাশে দর্শনীয় স্থান আছে বাংলাদেশ ভারতের একদম বর্ডারে অবস্থিত, যেটা 1 নম্বর পিলার বলে, সেখানেও আমরা গিয়েছিলাম, কিন্তু সেই জায়গাগুলো ভিডিও করা হয়নি। আর আমরা খুলনাতে ফিরে যাব, তার আগে এই একটা স্মরণ।